আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে একটা খুব কমন একটা কোয়েশ্চেন নিয়ে কথা বলবো আমরা, যে কোয়েশ্চেনটা আমাদের সবসময় পরীক্ষায় আসে, এমসিকিউ হোক সিকিউ হোক সব জায়গায় আসে। কোয়েশ্চেনটা হলো কাজ শক্তি ও ক্ষমতা চ্যাপ্টারটার এসএসসি ও এইচএসসি দুই জায়গায় এই কোয়েশ্চেনটা আসে। সেটা হচ্ছে ভূমি হতে 30 মিটার উপর থেকে কোনো বস্তুকে ফেলে দিলে ভূমি হতে কত উচ্চতায় বস্তুটির গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে। অর্থাৎ এরকম টাইপসের কোয়েশ্চেন আমরা প্রায় সময় আসতে দেখি এমসিকিউ সিকিউ ভর্তি পরীক্ষা সবখানে, যে হচ্ছে কোনো একটা বস্তু একটা নির্দিষ্ট উচ্চতা থেকে ফেলে দেওয়া হচ্ছে, কত উচ্চতায়, ভূমি হতে কত উচ্চতায় এটার গতিশক্তি বিভব শক্তির এত গুণ, বিভব শক্তি গতিশক্তির এত গুণ, এরকম টাইপসের কিছু কোয়েশ্চেন দেখি। সো এই কোয়েশ্চেন সবাই কম বেশি সলভ করতে পারে যদি সিকিউতে আসে, 4-5 মিনিট লাগে, সবাই পারে। আজকে আমি একটু ভিন্নভাবে করানোর চেষ্টা করব, তবে সেটা এমসিকিউর জন্য। সিকিউতে কীভাবে করতে হয় সেটা নর্মাল প্রসেসে সবাই পারেন, রিটেনে আসলে কীভাবে করতে হয় সেটা সবাই পারেন, কিন্তু যখন এমসিকিউতে আসে তখন আমাদের এই কোয়েশ্চেনটা আমরা 5 থেকে 10 সেকেন্ডের মধ্যেই সলভ করতে পারবো। তো এটার জন্য আমি একটা এক্সক্লুসিভ একটা শর্টকাট ট্রিক্স দিচ্ছি। সেটা হচ্ছে ফার্স্টে আমরা এখানে দেখি, এটা হচ্ছে আমি এখানে দুইটা কোয়েশ্চেন আমি সলভ করাবো আজকে এই শর্টকাট ট্রিক্স দিয়ে। সেই শর্টকাটটা হচ্ছে, সবাই একটু মনোযোগ দেন, মনে করি এখানে আমি একটা চিত্র দিয়ে দেখাচ্ছি, মনে করি এইচ উচ্চতা থেকে, এটাকে মনে করি ক্যাপিটাল এইচ, ক্যাপিটাল এইচ উচ্চতা থেকে একটি বস্তুকে ফেলাই দেওয়া হচ্ছে। বস্তুর ভর কত হবে, যাই হোক যে কোনো একটা ভর থাকবে আর কি, মনে করি এই বস্তুটাকে আমি এইচ উচ্চতা থেকে ফেলাই দিব। এখন ভূমি হতে কত উচ্চতায় এটার গতিশক্তি বিভব শক্তির এত গুণ, বিভব শক্তি গতিশক্তির এত গুণ, এরকম কোশ্চেন থাকলে আমরা কি করব খেয়াল করেন, আমি যেটা বলতেছি খুব মনোযোগ দিয়ে খেয়াল করতে হবে। এই যে দেখেন, মনে করি ভূমি হতে এক্স উচ্চতায়, মনে করি এটা হচ্ছে ভূমি, মনে করি ভূমি হতে এক্স উচ্চতায়, মনে করি ভূমি হতে এক্স উচ্চতায় বস্তুর, খেয়াল করতে হবে, গতিশক্তি বিভব শক্তির, যে লাইনটা বলতেছি এটা খুব মনোযোগ দিয়ে খেয়াল করেন সবাই, গতিশক্তি বিভব শক্তির এন গুণ। কি বলছি? ফার্স্টে বলছি গতিশক্তি, সেকেন্ডে বলছি বিভব শক্তি, অর্থাৎ গতিশক্তিটা বিভব শক্তির কত গুণ, মানে মেইন কথা হচ্ছে গতিশক্তি ই কেটা বিভব শক্তি এর এন গুণ।
তাহলে বিভব শক্তিকে এন গুণ করলে গতিশক্তি পাই, এইটা মাথায় রাখতে হবে। গতিশক্তি বিভব শক্তির যদি এন গুণ হয় তাহলে ওই এক্স ইকুয়ালস টু, আমরা একটা শর্টকাট বলতেছি, সেই এক্স ইকুয়ালস টু মাথায় রাখবেন ওই capital H divided by N plus one. খুবই সহজ, ঠিক আছে? মাথায় রাখতে হবে গতিশক্তি বিভব শক্তির কত গুণ, সেটা এখানে উল্টা বলা যাবে না, বিভব শক্তি গতিশক্তির এন গুণ বলা যাবে না, গতিশক্তি বিভব শক্তির এন গুণ যে, তাহলে বিভব শক্তি গতিশক্তির কত হবে? 1 বাই এন গুণ হবে যদি সেরকম কোনো কোশ্চেন থাকে। সো তাহলে এখানে আমরা যদি H divide by N plus one বসাই দিই তাহলে আমরা এক্সটা পেয়ে যাবো ইজিলি। এটা হচ্ছে শর্টকাট, বারবার বলতেছি, এটা হচ্ছে ফর এমসিকিউ, অথবা আপনারা সিকিউতে করার পরে এটা হচ্ছে শর্টকাট, আপনারা এটা ক্যালকুলেশন করে বের করে দেখবেন যাতে করে আপনাদের অ্যান্সার মিলছে কিনা। তাহলে আমরা কোশ্চেনে চলে যাই। কি বলছে? ভূমি হতে 30 মিটার উচ্চতা থেকে কোনো বস্তুকে ফেলে দিলে ভূমি হতে কত উচ্চতায়, কি বলছে? গতিশক্তি বিভব শক্তির। দেখেন গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ বলছে, অর্থাৎ এখানে এন ইকুয়ালস টু কত? 2, কারণ বলা হয়েছে গতিশক্তি ইকেটা বিভব শক্তি এর দ্বিগুণ। তাহলে আলটিমেটলি আমি এখানে এন পেয়ে গেছি। তাহলে এখন এক্সটা কত হবে? সেই এক্সটা হবে হচ্ছে গিয়ে এইচ, এটা হচ্ছে ক্যাপিটাল এইচ, মানে 30 মিটার উচ্চ হতে ফেলাই দিছে। তাহলে আমি সূত্রটা আগে লিখি, capital H divided by N plus one. তাহলে এখানে ক্যাপিটাল এইচ হচ্ছে 30 মিটার, এন হচ্ছে 2 প্লাস 1, তাহলে 30কে 3 দিয়ে ভাগ করলে 10 মিটার, অ্যান্সার হচ্ছে 10 মিটার। অর্থাৎ ভূমি হতে 10 মিটার উচ্চতায় এটার এই ওই বস্তুটার গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে। এখানে যদি উল্টা করে বলতো বিভব শক্তি গতিশক্তির, তখন কিন্তু এভাবে করে করতেন না, তখন আপনি এনটা বের করতে হবে। মেইন কথা আপনার থেকে এই জিনিসটা বের করতে হবে, এই জিনিসটা গতিশক্তি বিভব শক্তির কত গুণ। আমি আবারও বলতেছি গতিশক্তি বিভব শক্তির কত গুণ সেটাই হচ্ছে এন, বিভব শক্তি গতিশক্তির কত গুণ সেটা কিন্তু এন না, সেটা তখন 1 বাই এন হয়ে যাবে আর কি, উল্টায় যাবে আর কি। ঠিক আছে, গেল। তো একটা কোয়েশ্চেন আমরা করলাম, আরেকটা কোয়েশ্চেন এখানে করি। এগুলো কিন্তু এমসিকিউর জন্য বারবার বলতেছি, এটা এমসিকিউ স্ট্যান্ডার্ড, আমি এগুলো এমসিকিউ কীভাবে করতে হবে সেটা বলতেছি। সিকিউতে আপনারা ব্রডলি করবেন, এখানে আমার সিকিউটা পড়ানো আমার উদ্দেশ্য না, সিকিউটা তো আপনারা সবাই পারেন, কিন্তু এমসিকিউতে যখন আসে 5 সেকেন্ড 10 সেকেন্ডে কেমনে করতে পারি সেটা দেখাচ্ছি। এবার আরেকটা কোয়েশ্চেন সলভ করি, তাহলে আমাদের আরেকটু ক্লিয়ার হবে। বলছে কি 80 কেজি ভরের কোনো একটি বস্তুকে ভূমি হতে 200 মিটার উচ্চতা থেকে ফেলাই দিছি। আচ্ছা ঠিক আছে, ফেলে দিলে ভূমি হতে কত উচ্চতায় বস্তুটির বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ। এবার দেখেন এখানে কিন্তু বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ বলছে। আমরা কি জানি, আমরা গতিশক্তি বিভব শক্তির কত গুণ সেটাকে বলছি যে এন। তাহলে এখানে কি বলছে দেখেন তো, বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ, তাহলে 2 ইন্টু গতিশক্তি। তাহলে আমার কি এটা কি এন? এটা তো এন না। এন কখন হবে? যখন E K is equals to দেখবো তখন কি যাবে 1/2 ইপি হয়ে যাবে, এবং এটাই হচ্ছে আমার আলটিমেট কি এন। তাহলে আমি এন পাই গেলাম, এন হচ্ছে কত? হাফ। তাহলে এবার আর কিছুই বলা লাগে না, আমি সেটা কি করব, তাহলে ভূমি হতে মনে করি এক্স উচ্চতায় কি হয়, বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হয়। তো এখানে এন ইকুয়ালস টু হাফ, তাহলে আমি কি বলবো x equals to h by n plus one, এটা আমার জানা আছে। তাহলে আমি এখানে কত বসাবো, 200 divided by half plus one। তাহলে হাফ প্লাস ওয়ান মানে হচ্ছে 200 divided by 1.5 equals to কত, এটা যদি আপনারা এখন ক্যালকুলেটরে বসে দেন তাহলে পাওয়া যাবেন। এটা পায় হচ্ছে 133.33 মিটার। তো এটা আমরা শর্টকাটে অ্যান্সার বের করে ফেললাম। আপনারা এবার যদি মনে করেন এটাতে ডাউট লাগে তাহলে আপনারা সিকিউ স্ট্যান্ডার্ড যেভাবে বড় করে ব্রডলি করে দেখেন সেভাবে করে দেখেন অ্যান্সার মিলে কিনা। অ্যান্সার অবশ্যই মিলার কথা, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটাতে আমি এই শর্টকাট ট্রিক্সটা নিয়ে আলোচনা করলাম। এরকম সামনে আমরা আরও ইনশাআল্লাহ এমসিকিউ করতে পারবো এরকম কিছু শর্টকাট ট্রিক্স নিয়ে বিভিন্ন ভিডিও আপলোড করব। Thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।